হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমাদের মাঠের জমিতে মানে শুকিয়ে গিয়েছে, মাঠের জমি একদম ফেটে গিয়েছে। তো কালকে সন্ধ্যার থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর মাটি এখন মোটামুটি প্রায় ভিজে গেছে। তো এখন আর কোনো অসুবিধা হবে না। কিন্তু একটা আর একটা অসুবিধা হচ্ছে যে আমাদের যে কাঁটাটা আছে, কাঁটাটার মধ্যে জল জমা হয়ে গেছে। তো আগের কিছু বৃষ্টির জল কিছু ছিল আর কালকে রাতের কিছু জল হয়ে মোটামুটি অনেকটা জল হয়ে গেছে। তো সেই জলগুলো এখন বের করে দিতে হবে। আর আমি এখন মোটরটা আছে ঘরের মধ্যে আমাদের, তো ওই ঘর থেকে মোটরটা বের করে নিয়ে তারপরে আমি মোটরটা লাগাবো।
তো এখন আঙ্কেলও চলে এসেছে, তো এখন আমরা দুজনে মিলেই মোটরটা লাগাবো, তো তোমাদেরকে দেখাবো। তো চলো ঘরেতে যাই, আগে মোটরটা নিয়ে আসি।
বন্ধুরা এখানে আমাদের মোটর আছে, তো মোটরটা এখন নিয়ে নিব। মোটর এখন লাগাই দিব কাঁটাতে, নিয়ে নিলাম। তো এখন মোটর লাগাই দিব।
তো বন্ধুরা এখন আঙ্কেল দেখুন এই যে পাইপটা নিয়ে আসছে, তো পাইপটা এখন আমরা বিছাই দিব।
এখন আমরা পাইপ লাগাবো মোটরেতে। এটা এটা নিচের থেকে কেন টানলেন, উপর থেকে টানতে হবে।
আম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সব গোছা।
হ্যাঁ, তো এখন আমরা মোটরটাতে পাইপ লাগাবো। আর হুস পাইপটা আমাদের এখানে আছে, সেকশন পাইপটা যেটা হয় সেটা এখানে আছে। তো সেকশন পাইপটা এখন লাগাই দিব কাঁটাতে। আর কাঁটার যে প্লেটটা ছিল সেই প্লেটটা সরাই দিয়েছি এদিকে, দেখতে পাচ্ছ। নিয়ে যাও, আছে আছে, থামো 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 থামো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাও নিয়ে যাও নিয়ে যাও। তো আঙ্কেল এখন পাইপ নিয়ে যাচ্ছে ওই মাথাতে। বাস বাস বাস, দড়িটা খুলে নেই,
ফ্যান বন্ধ করছো?
বন্ধ করে দিলাম।
বন্ধ করে দাও,
হুম,
ঠান্ডা হয়ে যাবে। লাইন নাই বাড়ি,
এখানে লাইন আসলো, সারা রাত লাইন ছিল। তো বাড়িতে ফোন করেছিলাম, লাইন নাই।
লাইন নাই।
তার মধ্যে আমাদের ওখানে যে এগারো হাজার তার আসিছে ওই দিক দিয়ে, ওই যা শব্দ হয়েছে, তারপরে বলে লাইন গেছে।
হট করে কিবা হলো। হয় হয় হয়, আমি
তাহলে তো মুশকিল। তাহলে এখন লাইন লাইন অফিসে ওই লোকগুলো ফোন করতে হবে। তো তো এখন এখানে লাগাই দিই। আমাদের সেকশন পাইপ এখানে আছে বাঁধা, এখন খুলে দেই। হ্যাঁ, এই যে এখানে একটা আছে বাঁধা। ঠিক আছে, খোলো খোলো। তো এখন কাঁটার নিচে। হুম, তো বন্ধুরা এখানে জল আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই জলের মধ্যে এখন পাইপটা লাগাই দিব, এই জলটা শুকাবো। আর এদিকে মোটরের মধ্যে লাগাই দিলাম।
বন্ধুরা পাইপ লাগাই দিলাম। তো এখন কলের পাড়ে থেকে আমি চিটকা মাটি নিয়ে আসবো, চিটকা মাটি দিয়ে ভালো করে লাগাই দিব যাতে হাওয়া না নেয়। তো চলো এখান থেকে এখন চিটকা মাটি নিয়ে নেই।
তো বন্ধুরা এখন মাটি নিচ্ছি, এই মাটিগুলো না একটু বেশি শক্ত মনে হচ্ছে। হ্যাঁ, মাটিগুলো বেশি শক্ত মনে হচ্ছে। তো আমি মাটি নিয়ে আসলাম, আঙ্কেল বালতি নিয়ে এসেছে। এখন জল দিতে হবে, জল দিয়ে মোটরটা চালু করে দিতে হবে। তো বন্ধুরা আমি আঙ্কেলকে বললাম যে পাইপের মধ্যে জল দিতে হবে না, এমনি মোটরের মুখেতে জল দিলেই হয়ে যাবে।
বেশি দেওয়া দরকার নেই,
এক মগ দিলে যথেষ্ট। বাস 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 বাস, এই যাতে একটু দাও দিন।
এটা ভরে গেছে, ও তেমনি।
ভরে গেছে? হ্যাঁ তাহলে দিয়ে দাও, দিয়ে দাও, পাইপ লাগিয়ে দাও। আর ওই যে দড়িটা, ওই যে ওই দড়িটা দিয়ে, এই যে এই যে এই দড়িটা দিয়ে বাঁধলে হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, এটা না,
হুম, ইয়া করে দাও, বাঁধে দাও। হ্যাঁ তো এখন বেঁধে দেওয়া হচ্ছে বন্ধুরা। তাহলে আমি সুইচ দিয়ে দিলাম, তুমি পাইপটা একটু চিপে ধরো। হ্যাঁ অল্প সুইচ দিলাম, হ্যাঁ জল উঠতেছে এখন, একটু প্রেসার পড়লে ছাড়ে দিবা, আসবে জল। এই তো উঠে আসতেছে, বাস হয়ে গেছে। তো এখন জল ওই মাথাতে চলে যাবে এখন। তো বন্ধুরা এখন পাইপে মাথাতে চলে আসলাম, আর জল বেরোচ্ছে। আর আজকে সেই বাতাস হচ্ছে, তোমাদেরকে দেখিচ্ছি এই যে কাশফুলের যে গাছগুলো আছে, কাশফুল তো সেরকম নেই অতটা। তো দেখুন কত সুন্দর হাওয়াতে দুলছে। আর এই যে ছাগল চলে এসছে, আর এখানে জল পড়তে লেগে গেছে বন্ধুরা, দেখুন এই যে এই যে জল পড়ছে বন্ধুরা, দেখুন এই যে। বন্ধুরা ঠিক আছে, আমি এখন মোটর লাগিয়ে দিলাম আঙ্কেলের সঙ্গে করে নিয়ে। তো আঙ্কেলে চলে এসছে। তো এখন আমি যাব বাড়িতে, আমার নাইট ডিউটি শেষ হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেয়ে ফোন করেছিল, মেয়ে বলছে যে লাল মিষ্টি খাবে। এখন দেখি আমাদের মোড়েতে গিয়ে পাবো কিনা, তো দেখতে হবে, কারণ ওখানে সেরকমভাবে বড় মিষ্টির দোকান নেই। তো যদি পাই নিয়ে যাবো ওখান থেকে, তারপরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম এইমাত্র। আর মেয়ে এখানে দেখুন এই যে কি খাচ্ছে, এগুলো কি খাচ্ছে মনে হয়?
শিম।
হ্যাঁ সিম আলু। কি খাচ্ছ, ঘাটি ঘাটি নাকি? গুড মর্নিং বলো বন্ধুরা, বলো।
বন্ধুরা গুড মর্নিং।
হ্যাঁ তুমি কি করছ?
খাচ্ছি।
খাচ্ছ। মনি এখন খাচ্ছে বন্ধুরা। আর এদিকে আমার স্ত্রী রান্না করছে, এই যে রান্না করতে করতে বলছে যে ওখান থেকে দিতে, তো ওখান থেকে নিয়ে গেছে। এগুলো খাটি খাটি করবে রসার মতন। আর এদিকে ফুলকপি আলু টমেটো দিয়ে তরকারি করবে। আর আমি তো বন্ধুরা এখানে আমি নিয়ে এসেছি মেয়ের জন্য মিষ্টি, তো খাবে, তা আগে ওগুলো খেয়ে নে না না। হ্যাঁ খাই না। লাইন কখন আসছিল কালকে রাতে? লাইন আসেনি নয়? তো বন্ধুরা রাতের বেলা আমাদের ওখানে কাটাতে সারা রাতই লাইন ছিল, বৃষ্টি হচ্ছিল। আর সন্ধ্যাবেলা আমি থাকতে এখানে কারেন্ট চলে গিয়েছিল, তারপরে সারা রাতই ছিল না, ভোরের দিকে শুনলাম নাকি আসছিল। আর আসার পরে আমাদের এদিকে এগারো হাজার তার আছে, তোমার তোমাদেরকে তখন বললাম গল্প করতে করতে, দেখাচ্ছি চলো। তো বন্ধু দেখুন আমাদের বাড়ির পিছন দিকে এই সাইডটাতে দেখুন এই যে এগারো হাজার তার আছে এই সাইড থেকে। তো এই এগারো হাজার তারই তে ভোরের দিকে শব্দ হয়েছিল, ফার্ম করে একটা বিকট শব্দ হয়েছিল। তো এখানে ওই যে যে গাছগুলো আছে, গাছের ডাল পড়েছিল তারের উপর, যার জন্যই ওই যে দেখতে পাচ্ছ তারের উপর ডাল পড়েছে। ওই যে বন্ধুরা দেখুন তারের উপরে পড়েছে, যার জন্যই এরকম হয়েছে। আর তখন থেকেই কারেন্ট নেই বন্ধুরা। তো বাড়িতে কালকে রাত থেকেই ধরলে কারেন্ট নেই। তো এখন ব্যাপার হচ্ছে যে বাড়িতে মোবাইল যেগুলো আছে সেগুলো কিন্তু চার্জ দেওয়া খুব মুশকিল হয়ে গেছে। মানে মোবাইল তো সবসময় সেভাবে তো চালানো হয় না, যার জন্য মোবাইলে সেভাবে তো মানে চার্জ থাকে না, দেখা হয়। তো এখন চার্জের জন্য একটু সমস্যা হবে। এখন দেখি কখন কারেন্ট আসতেছে, কারেন্ট অফিসে ফোন দিতে হবে, না হলে তো ওরা তো বুঝতে পারবে না। তো ফোন দিতে ফোন দিই, তারপরে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমাদের বাড়িতে যে লাইটিং চেনগুলো টাঙিয়েছিলাম এই পাশে এবং উঠানের মধ্যে যে লাইটিং চেনগুলো টাঙিয়েছিলাম সব কালকে খুলেছি আমি, এগুলো তোমাদেরকে দেখানো হয়নি।
A few minutes later.
তো বন্ধুরা কাকুদের বাড়িতে গিয়েছিলাম, দেখলাম ওদের বাড়িতে লাইট জ্বলছে। তো বাড়িতে আসলাম, এসে বোর্ডে সুইচ দিয়ে দেখছি যে লাইট জ্বলছে কিনা, তো তোমাদেরকে দেখাচ্ছি দেখুন।
তো এই যে বন্ধুরা জ্বলছে দেখুন, মানে কারেন্ট আসছে, আমরা হয়তো বুঝতে পারিনি, সকালবেলা হয়তো একটু আগে আসছে, তো বাড়িতে হয়তো সেভাবে জানে না। তো দেখলাম যে কারেন্ট আসছে, দেখুন এই যে লাইট জ্বলতিছে। আর মেয়ে আমাকে কি যেন বলছে, কি বলছে মনি? তো বন্ধুরা মেয়ে খাওয়া দিচ্ছে দেখুন এই যে, খাওয়া, আমি আর খাবো না, তুমি খাও। হ্যাঁ হুম। এখন দেখুন আমাকে খাওয়াই দিয়েছে, আর এখন মাকে নিয়ে যেয়ে খাওয়াই দিচ্ছে। এই যে উরি বাবা,
বাবা
আরো খাবা? দাও খাওয়াই দাও, মায়ের খাওয়াই দাও, খিদে লেগেছে। উরি বাবা উরি বাবা, আবার নিজেও মুখে হাত ঢুকাচ্ছে না। হুম ঠিক আছে, তুমি খাও এগুলো। হ্যাঁ দেখুন এই যে মেয়ের খাওয়া হয়ে গেছে, তো এখন হাত ধুচ্ছে দেখুন, একা একাই কল ঠাসতে পারে মনি, না না? হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে কল ঠাসা হয়ে গেছে, মনি হাত মুখ ধুয়ে নিল।
টাটা বাই বাই বন্ধুরা।
টাটা বাই বাই বন্ধুরা। মা এদিকে রান্না করিচ্ছে, এক সিদ্ধ ভাত রান্না করছে।
বাবা বাবা আজকে তো নিমন্ত্রণ করতে হবে সবাইকে হাফলা দেওয়ানি।
হুম, হ্যাপি বার্থডে। তোমার তো হ্যাপি বার্থডে হয়ে গেছে,
আর তো কয়েকদিন পর হবে, তাই
আর কয়দিন পরে কি তোমার তো এই তো হলো, আবার এক বছর পরে।
হ্যাঁ করছি তো।
তো বন্ধুরা মা এদিকে একা একা এখানে রান্না বান্না করে খাচ্ছে, কারণ হলো
তো বন্ধুরা এই মাসে নিয়ম সভা আছে, সেই জন্য মা এদিকে একা একা এক সিদ্ধ ভাত রান্না করে ঠাকুরকে ভোগ লাগিয়ে তারপরে খায়। তো এই মাসে আর কয়েকটা দিন গেলে মোটামুটি নিয়ম সবার শেষ হয়ে যাবে।
তো বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যে ঠিক সাতটা, সাতটার দিকে তোমাদের সামনে চলে আসলাম। আর সারাদিন ধরেই বৃষ্টি পড়েছে অল্প অল্প করে, আর কারেন্টও সেরকম ছিল না, যার জন্য মোবাইলে চার্জও ছিল না, আর পুনরায় তোমাদের সামনে ব্লগটি কন্টিনিউ করতেও পারিনি। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই তোমাদের সামনে রাখছি। তো ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করতে হবে মনি না, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, আর পারলে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।